যারা বলে যে স্বামীর ভাগ কাউরে দিব না, আপনি যা খোঁজ নিয়ে দেখেন তাদের ঘরে তাদের স্বামীরা গোলামের মতো রয়েছে, কিন্তু আমি আমার ঘরে আমি মনে হয় আমি রাজার মতো থাকি।
তো সেই পাপের ভাগ কিন্তু ওই স্ত্রীরা পাইব। দেখেন আমার হাজব্যান্ড একটা বিয়ে করছে দেখে কিন্তু আমার হাজব্যান্ড অনেক কথা শোনাইতেছে। আজকে যদি আমার হাজব্যান্ড 10টা পরকিয়া করতো ওইটা লেগে মানুষের কোনো সমস্যা হইতো না, কোনো মাথা ব্যথাই নেই। কিন্তু সে একটা বিয়ে করছে এই কারণে তার চরিত্র খারাপ। এই কথাটা মানুষ বলে যে তার চরিত্র খারাপ দেখে সে আরেকটা বিয়ে করছে। তার চরিত্রটা কিভাবে খারাপ হলো? সে তো কোনো অবৈধ কাজ করতেছে না, সে বৈধভাবে আমারে বিয়ে করছে, ইসলামের মানে ধর্ম অনুযায়ী, আমাদের ধর্মে যেটা আছে সে তার ধর্ম পালন করে আমারে বিয়ে করছে, আমারে হালাল কইরা সে তার সংসারে রাখছে। সে তো কোনো পরকিয়া করতেছে না, অন্য মেয়ের সাথে যাইয়া মানে কি খারাপ কাজ করতেছে না, সে তার ওয়াইফের লগে আছে। তো আমাদেরটা হচ্ছে লিগেল, আমরা কোনো আনলিগেল কাজ করতেছি না যে আমাদের এসে কমেন্ট বক্সে গালাগালি করে খারাপ ভাষা বলে। আর আমরা কিন্তু কোনোদিন এই কথাটাও বলি না যে আপু আপনারা আপনাদের হাজব্যান্ডকে দুইটা করে বিয়ে করাই দেন। এটা হচ্ছে আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে যে আপনারা আপনাদের হাজব্যান্ডকে দুইটা বিয়ে করাইবেন কি না। যদি ইচ্ছে না হয়, আপনারা যদি মানতে না পারেন করায়েন না। তারপর আপনারা এই ধরনের কথা বলবেন না যে আমার হাজব্যান্ড খারাপ, এটা ওইটা, মানে অনেক ধরনের কথাই বলে মানুষ।
প্রতিবেশী কি ধরনের কথা বলে এখন বর্তমানে?
প্রতিবেশীদের মানে আমরা যেখানে থাকি আশেপাশে যারা আছে তারা খুব পজিটিভলি নেয় বিষয়টা। কিছু কিছু মানুষ আছে, 10 জনের মধ্যে তো একজন খারাপ থাকে, কিছু কিছু মানুষ আছে যারা বিষয়টারে অতটা ভালোভাবে নেয় না।
আচ্ছা, ভাইয়া কি করেন একটু জানতে চাই।
আমি সেলুনের কাজ করি, আমি একটা দোকানে কর্মচারী হিসেবে সেলুনের কাজ করতেছি।
আর এই যে আপনাকে মানুষ কি বলে একটু জানতে।
আমাকে মানুষ অনেক কথাই বলে যে ভাই আপনার বড় বউকে যদি ভালোবাসতেন ছোটটারে কেন বিয়ে করলেন, এই কথাটা সবচেয়ে বেশি বলে। তো বলি যে ভাই দেখেন, আমার যদি দুইটা মেয়ে থাকতো বা আমার একটা ছেলে আছে, আমার ছেলে যদি বড় হয়, আমি যে আরেকটা ছেলে নেই, এখন যদি আমার ছেলে আমাকে জিজ্ঞেস করে যে আব্বু তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে আরেকটা ছেলে কেন নিলা, এই কথাটা যেমন যুক্তি, মানে এই কথার যেমন কোনো যুক্তি নাই বা ভিত্তিহীন কথা, সেম আমি ওইভাবেই বলি যে আসলে একটা বড় বউকে ভালোবাসি থেকে ছোটো বউকে ভালোবাসা যাবে না বা বিয়ে করা যাবে না, এটা মানুষের ভুল ধারণা। কেন আমাদের নবীজি যে 11টা বিয়ে করছে, উনি কি মা খাদিজাকে বিয়ে করছে বলেই কি, মানে উনি তো আর এইভাবে চিন্তা করে নাই, বা ওনাকে তো এই প্রশ্নটা কেউ করে না ওনার উপরে যে উনি প্রথম বউকে ভালোবাসলে পরে আরও 10টা করলো কিসের জন্যে, বা উনি তার মানে বাকি 10টাকে বিয়ে ইয়ে করেন আর কি, ভালোবাসে না।
আচ্ছা, এই যে একই ড্রেস পরানোর কারণ
তো কথাটা এরকমই, মানে ওই যে দুইজনকে সমান সমান দেখা লাগবে, ওরে আমি যা দেই ওরও তা দেই, এটাই হচ্ছে তার প্রমাণ। এই জন্য একই ড্রেস পরানো, খাবার দাবার পোশাক আশাক আমি চাই সবাই সমান সমান পাক।
আসলে কি সব কিছু সেম দেওয়া সম্ভব না?
সেম দেওয়া সম্ভব বলতে কি, দেখা গেছে ওদের চাহিদাই মানে খুব অল্প, যেহেতু আমি একদম নিম্নবিত্ত শ্রেণীর একজন মানুষ, তো আমি যা ইনকাম করি, আমি যদি 5 টাকা ইনকাম করি ওইটা 2.5 টাকা 2.5 টাকা করে ভাগ করে দেওয়ার ট্রাই করি।
আচ্ছা, এখন জানতে চাই যে আপনার জীবনে কতগুলো বিয়ে করা গেছে?
আমার আর বিয়ে করার ইচ্ছা নাই, আমার তো দ্বিতীয় বিয়ে করারও ইচ্ছা কখনো ছিল না। ও হয়তো আমার জীবনে আসছে, হয়তো নক দিছে, আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আগের সংসারে অনেকে জুলুমের শিকার হয়েছে, একসাথে থাকছি, একসাথে খেলাধুলা করছি, তো আমার মায়া হয়েছে যে ওরা যদি আমার সংসারে আনি, যেহেতু আগের সংসারে অনেক টর্চারিংয়ের শিকার হয়েছে, আমার সংসারে এসে যদি সে ভালো থাকে তো আমার তো রাখতে সমস্যা নেই।
একটু
থেকে মানে আমরা তো বন্ধুর মতোই, এই জায়গা থেকে একটু অপমান টপমান করছে, বলছে যে আমি এগুলোর জন্য তোমার কাছ থেকে ক্ষমা চাই। তখন হয়তো তোমার ভালোবাসাটা বুঝতে পারি নাই, এখন অন্য সংসারে যাওয়ার পরে মনে হয়েছে আসলে ওর কাছে যাওয়ার চাইতে তোমার কাছে যাওয়া ভালো ছিল। তো আমি এইটার জন্য খুব অনুতপ্ত। তো আমি তখন সরাসরি ডিরেক্টলি আমি প্রস্তাব দিয়ে দিছি যে যদি আমি আমার ওয়াইফকে মানাই আমি তোমার আমার সংসারে নেই, তুমি কি আসবা? তো বলছে যে আমি এখন এটা ভাবি নাই, তুমি তোমার ওয়াইফের সাথে কথা বলো, আমি একটু ভাইবা দেখি যে আসলে যাওয়া যায় কিনা। তখন আমি আমার বড় ওয়াইফের সাথে কথা বলে তাদের ভিতরে কথা বলে দিছি, আন্ডারস্ট্যান্ডিং হওয়ার পরে মাইনে নিছি।
আমরা জানি যে ফ্যামিলিতে 5টা সন্তান থাকলে 5 রকম ভালোবাসা বা একটু কম বেশ থাকে, সেক্ষেত্রে আপনি যতই বলেন এটা কিন্তু মানে নেবে। যেমন দেখেন আমরা এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ছোট বউ আপনার হাত ধরে আছে, অনেকবার ছাড়িয়ে দিচ্ছি, সে বোঝা যায় কম বেশি কে ভালোবাসে এটা সমস্যা।
আমার বড় বউ আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
আমরা তো শুরু থেকে শেষ পর্যন্ত অনেকবার হাতই
না, ওই এক কথা বলতেছে না, এখন হাত ধরে থাকলে পারে তো আর হাত নাড়ানো যায় না, বুঝেন নাই?
হ্যাঁ
এখন কথা করছে সুন্দরভাবে বলুক না, বুঝেন না?
হ্যাঁ, আমি একটু হাত নাড়ানোর কারণে হয়তো ছেড়ে দিচ্ছে, কিন্তু ও আমার বেশি ভালোবাসে। যদি বেশি
আপনি দেখেন দেখেন বসাটা কত ক্লোজ সে।
তবে একটা জিনিস কি, ও যদি আমার বেশি ভালো না বাসতো তাহলে আমার কথা মানার পর মাইনা ওরে আমার সংসারে আনতো না। ভালোবাসা দেখে একটা মেয়ে, যে মেয়ে বলে যে আমি স্বামীর ভাগ কাউরে দিতে পারবো না, তুমি যদি আরেকটা বিয়ে করো আমি তোমার ছেড়ে অন্যজনের কাছে চলে যাব, ওই মেয়ে বেশি ভালোবাসে না যে মেয়ে বলতে পারে যে তুমি 10টা বিয়ে করলো আমি তোমার হাত কখনো ছাড়বো না, সে মেয়ে বেশি ভালোবাসে? এইখানেই তো ভালোবাসার পার্থক্যটা বোঝা যায়।
না না, এটা মনে হয় আপনার প্রতি তার এনার্জি নাই। দেখেন মানে এই যে বলতেছে 10টা করলে কর, মানে বিষয়টা মানে আমার প্রয়োজন নাই, মানে এমন
এগুলো
এমনটা কখনোই
একটা ফিল
এগুলো বললেন
না।
না,
না, বুঝেন নাই?
মনে হয় না।
হ্যাঁ, এমনটা আসলে, হ্যাঁ, আমার টেক কেয়ার সবচেয়ে বেশি ও করে।
আমার চাইতে ও বেশি টেক কেয়ার করে ওর। ওর হাত পা ডলা, ওর পা পর্যন্ত ধোয়াই দিব, যেটা আমি করি না।
আমি যখন তো, হ্যাঁ,
আমি ওর কোনো টেক কেয়ার করি না, সমস্ত টেক কেয়ার ওর।
মানে কি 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 কিভাবে একটু পা ধরা দেখেছি
মানে
মানে পাটা পর্যন্ত ধোয়াই দিব, কাজ করে আসবো না, বালতিতে পানি নিয়ে ওর রুমের মধ্যে শুয়ে রয়েছে, বসে রয়েছে এরকম ভাবে ওর পাটা সবকিছু ধোয়াই দিতেছে।
আমার সবচেয়ে বেশি টেক কেয়ার করে আমার বড় বোন।
রাজা।
পা মানে আবার সারাদিন দাঁড়ায় দাঁড়ায় কাজ করে, ও পা টিপতাছে, যেটা আমি করি না।
হ্যাঁ, এখন পর্যন্ত ও আমার পা টিপে নাই, কিন্তু আমি যখন দোকান থেকে বাসায় যাই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে খাই একটু শুই, ও আমার পা টিপে দেয়।
মানে ওর ভালোবাসা।
মানে যথেষ্ট পরিমাণে একটা বউ।
আমি একটা জিনিস জানতে চাই যে যখন পাটা টেপে মানে আপনার কাছে কি মনে হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ?
জি জি, অবশ্যই অবশ্যই। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী কিনা বলতে পারবো না, তবে আমি যে জায়গাটায় থাকি, আমি যে এলাকায় থাকি, আমার কাছে মনে হয় ওই এলাকায় আমার মতো সুখী কেউ নাই। কেননা আমার বড় বউ আমার যথেষ্ট টেক কেয়ার করে, প্লাস ছোট বউ করে, ও ওই যে বললাম না একটু চঞ্চল প্রকৃতির, ও দেখা গেছে একটু ফোন টিপতেছে, এইখানে যেতেছে ওইখানে যেতেছে, কিন্তু আমার বড় বউ সবসময় আমার পিছনে, ও সবসময় আমার সাথে লেগে থাকে আঠার মতো।
নিজেকে কি তখন রাজা বাদশার মতো মনে হয়।
অবশ্যই যারা বলে যে স্বামীর ভাগ কাউরে দিব না, আপনি যে খোঁজ নিয়ে দেখেন তাদের ঘরে তাদের স্বামীরা গোলামের মতো রয়েছে, কিন্তু আমি আমার ঘরে আমি মনে হয় আমি রাজার মতো থাকি, কারণ আমার বউরা আমাকে ওই রকমভাবে স্বাধীনতা দেয়, প্লাস টেক কেয়ার করে, যেটা হয়তো অন্য স্বামীরা পায় না। এই জন্যই তো তারা বিয়ে করতে সাহস পায় না। আমি কেন পাইছি? রাজার মতো আছি দেখেই পাইছি।
আচ্ছা, আপনার স্বপ্ন দুই বউকে নিয়ে কি? শেষ।
আপাতত ওই রকম বড় কোনো স্বপ্ন নাই, কিন্তু ভবিষ্যতে ইচ্ছা আছে যে আমার দুই বউকে নিয়ে আমি একটা বিজনেস দিব, কারণ আমার ছোটো বউয়ের খুব ইচ্ছা যে একটা বিজনেস করবে, মানে আমরা তিনজনই সেই বিজনেসটা হ্যান্ডেল করব। সেটা কাপড়ের বিজনেসও হইতে পারে, থ্রি পিসের বিজনেস বা এরকম টাইপের কিছু যেগুলো করে।
সেই বিজনেসের নাম থাকবে কি? দুই সতীনের এক
NKP story.
হয়তো আমার পেজের নামে থাকতে পারে, কারণ আমাদের একটা ফেসবুক পেজ আছে। আমি কখনো ভাবি নাই যে আসলে আমি অনলাইন জগতে আসবো, কারণ আমার 5 বছরের সংসারে আমি কোনোদিন আমার বউকে মিডিয়ার সামনে আনি নাই। তবে আমার ছোট বউর খুব ইচ্ছা যে ও মিডিয়াতে কাজ করবে, চেহারাটা যেন পরিচিত হয় সবার কাছে, ওর ইচ্ছা থেকে মিডিয়াতে আসা। এই জন্যে আমি চাচ্ছি যে অনলাইনে ওরে নিয়ে কিছু একটা করতে, প্লাস আমরাও যেন ওইখানে সময় দিতে পারি, এই জন্য ওর সাথে হেল্প করতেছে।
মানে আমি যা করবো সবকিছু তো ওরা দুজন থাকবে। তবে আমার ইচ্ছা শক্তিটা একটু বেশি যে অনলাইনে একটু কাজ করার।